আসসালামু আলাইকুম। তো দেখেন চুয়াল্লিশতম বিসিএস এ কিন্তু এই ম্যাথটা আসছিল, ইনভার্স ফাংশনের একটা ম্যাথ। তো নর্মালি ফাংশনের অঙ্কগুলো আমরা সবাই পারি, একদম সহজ মনে হয়, বাট ইনভার্স ফাংশনের অঙ্ক যখন আসে তখন কিন্তু আমরা গুল মানে টোটালি মানে ই করে ফেলি, একদম গোলমাল পাকিয়ে ফেলি যে এই অঙ্কটা আসলে কিভাবে হবে। আসলে কিন্তু এটা প্রশ্ন দেখে আপনি অ্যান্সার দিতে পারবেন। এই ধরনের ইনভার্স ফাংশনের যে কোনো ম্যাথ পরীক্ষার হলে আসলে আপনি তাকাবেন আর অ্যান্সার করবেন। তো আমি আগে দেখাবো যে এটার বেসিক নিয়মটা, মানে নর্মালি আপনি কিভাবে মানে সমাধান করা হয়, এরপরে দেখাবো যে কিভাবে প্রশ্ন দেখবেন, এদিকে তাকাবেন আর অ্যান্সার বলবেন কিভাবে। নর্মালি যদি আমরা এই অঙ্কগুলো করতে চাই তাহলে সিস্টেমটা হচ্ছে, আপনারা দেখেন আমাদের এইটার ভ্যালু বের করতে হবে F inverse two. F inverse two এর ভ্যালু বের করতে হলে প্রথমে আমাদের একটা কাজ করতে হবে, ধরে নিতে হবে ওয়াই ইকুয়াল, এটা কিন্তু ধরে নিতে হবে এফ এই যে ইনভার্স টু। এটা এখন ইনভার্স জিনিসটা কি, ইনভার্স মানে যেমন যদি আমরা এ ইনভার্স লিখি তাহলে আমরা কি লিখতাম ওয়ান বাই এ। এখানে এফ ইনভার্স মানে কত, ওয়ান বাই এফ। দেখেন এফ ইনভার্স মানে কত, ওয়ান বাই এফ। এখন যদি আমরা এখানে যদি কোনাকুনি একটা গুণ করি, এখানে কিন্তু এফ ইনভার্স মানে কত ওয়ান বাই এফ আছে, তাহলে এফটা কিন্তু নিচে, এই এফ এর সাথে ওয়াইটা গুণ হবে। তাহলে এইটা যদি আমি এই সাইডে নিয়ে আসি, এই এফটা যদি এই সাইডে নিয়ে আসি, এটার সাথে গুণ হয়ে এটা কিন্তু হয়ে গেল ইকুয়াল কিন্তু টু। এখন দেখেন function of y equal to, এখন ফাংশনটা আমাদের কত, ফাংশন অফ এক্স ইকুয়াল এইটা। এখন এইখানে যদি আমি এক্স এর পরিবর্তে ওয়াই বসাই তাহলে কি হবে, টু ওয়াই প্লাস ওয়ান। তো তার মানে ফাংশন অফ ওয়াই এর পরিবর্তে আমরা বসাইতে পারতেছি টু ওয়াই প্লাস ওয়ান। এটার পরিবর্তে দেখেন আমরা টু ওয়াই প্লাস ওয়ান বসাতে পারি, যে এখান থেকে নিয়ে আসলাম ইকুয়াল টু। তো তার মানে এখন দেখেন যে এখান থেকে ওয়াই এর ভ্যালুটা যদি বের করেন, দেখেন টু থেকে ওয়ান মাইনাস হবে ওয়ান, আবার দুই দ্বারা ভাগ হবে হাফ। এটাই কিন্তু এফ ইনভার্স টু এর ভ্যালু। কারণ আমরা কি ধরছিলাম দেখেন ওয়াই এর ভ্যালু পেলাম হাফ, তার মানে ওয়াই এর ভ্যালু হাফ, তার মানে এফ অফ ইনভার্স টু এর ভ্যালু কিন্তু হাফ হইতাছে। এটা হচ্ছে নর্মাল প্রসেস। আর আমরা পরীক্ষার হলে কিভাবে করবো আমি আপনাকে বলি, এত এত কিছু করার কোনো দরকার নেই, জাস্ট তাকাবেন এইখানে কি ফাংশনের ভ্যালুটা কি দেওয়া আছে, এটা এটা লিখবেন যে টু এক্স প্লাস ওয়ান। আর এখানে ইনভার্সটা বাদ দিয়ে জাস্ট এখানে কত দেওয়া আছে, টু দেওয়া আছে, তাহলে টু, তার মানে two x plus one equal to. এখান থেকে এক্স এর ভ্যালুটা যা বের করবেন এটাই কিন্তু অ্যান্সার, যে টু এক্স ইকুয়াল, দেখেন এই টু থেকে ওয়ান মাইনাস করেন ওয়ান, এক্স ইকুয়াল হাফ। এটা কিন্তু শর্টকাট, মানে নর্মাল যে নিয়ম রিটেনে করলে কিন্তু এটা হবে না, আগে যেটা করলাম ওইটা রিটেনে করতে পারেন, বাট এটা যে টেকনিকটা শিখাইলাম যে জাস্ট এখানে ফাংশনের ভ্যালুটা যা দেওয়া থাকবে এটি ইকুয়াল, এখানে যে সংখ্যাটা এফ ইনভার্সটা বাদ দিয়ে এটা লিখবেন, এটাই কিন্তু নর্মালি দেখা গেল যে এই অঙ্কগুলো আসলে পোলাইপান মনে করে না জানি কঠিন। আমরা যদি আরো একটা অঙ্ক করি, দেখেন এই যে একটা অঙ্ক আছে এই ইনভার্স ফাংশনেরই, দেখে মনে হচ্ছে যে অনেক কঠিন ব্যাপার স্যাপার, যে এফ ইনভার্স চৌত্রিশের ভ্যালু বের করতে বলছে, ইনভার্স কিন্তু শুধু এফ অফ চৌত্রিশ ভ্যালু বের করতে বলে একদম সহজ, কিন্তু এফ ইনভার্স যেহেতু বলছে তাহলে আমরা কি করব, এই ফাংশনটার ভ্যালু এইটা যে x cube plus seven equal আমরা কি লিখবো, এই যে ইনভার্স বাদে যে যে সংখ্যাটা দেওয়া থাকবে চৌত্রিশ, এটা লিখে ফেলবো।
তার মানে এখানে দেখেন এক্স কিউব ইকুয়াল এই সেভেনটা কিন্তু মাইনাস হয়ে যাবে, হ্যাঁ চৌত্রিশ থেকে সেভেন মাইনাস করলে থাকে সাতাশ, আর আমরা জানি যে সাতাশকে থ্রিকে কিউব করলে সাতাশ হয়, তার মানে এক্স কিউব ইকুয়াল কত? Three cube. এই থ্রি থ্রি বাদ দেন, ওকে এক্স ইকুয়াল থ্রি। এটাই কিন্তু যে ইনভার্স ফাংশনের যে অঙ্কটা, তার মানে ইনভার্স ফাংশন থেকে কোনো অঙ্ক যদি আসে আপনি কিন্তু পারার কথা। আমি ছোট একটা ইনভার্স ফাংশনের অঙ্ক দিব, মনে করেন আমাদের দেওয়া আছে যে ফাংশন অফ এক্স ইকুয়াল মনে করেন যে three x square plus two, এটা দেওয়া আছে। এখন আমাদের বের করতে বলছে যে এফ ইনভার্স টু এর ভ্যালু কত। দেখি কে কে এই অঙ্কটার অ্যান্সার করতে পারেন। Function of x equal three x square plus two আছে, এফ ইনভার্স টু এর ভ্যালু কত? তো সবাই একটু কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।